Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। আজকে অত্যন্ত পবিত্র দিন, কি পাণ্ডবা নির্জলা একাদশী। তা আমি চিন্তা করলাম যে প্রভুপাদ যিনি ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, তেনার কৃপায় আমার মতো হতভাগ্য জীব জানতে পারলো যে একাদশীর কত গুরুত্বপূর্ণ। আমরা অনেকগুলো একাদশী ঠিকমতো না করতে পারলেও এই পাণ্ডবা নির্জলা একাদশী যদি আমরা সঠিকভাবে ভক্তি সহকারে শ্রদ্ধাপূর্বক করি, তাহলে সমস্ত একাদশীর ফল আমরা লাভ করতে পারবো এবং কৃষ্ণ ভক্তিতে দৃঢ় আমরা অগ্রসর হতে পারবো। তা আজকে আমি চিন্তা করলাম এত সুন্দর দিন, তো ভগবানের লীলা তো আমি সবসময় বলতেই থাকি। তা আজকে আমি ভগবানের যে প্রিয় ভক্ত, প্রিয় পার্ষদ, অর্থাৎ প্রভুপাদ যিনি ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, তেনার যে করুণাময় লীলা, তিনি এই সমস্ত বদ্ধ জীবের সারা জগতের মানুষকে কীরকমভাবে তিনি নিজে সমস্ত কিছু ত্যাগ করে সেই জীবের প্রতি কীভাবে করুণা প্রদর্শন করেছেন, সে লীলা আমি আপনার সাথে উপস্থাপন করব, যার ফলে আমাদের হৃদয়ে যত কাম ক্রোধ অহংকার আছে সব কিছু দূর হয়ে ভগবানের চরণে এবং শ্রীল প্রভুপাদের চরণে আমরা আত্মসমর্পণ করতে পারবো এবং ভগবান আমাদের প্রতি অত্যন্ত খুশি হবে। তখন যার শুদ্ধ ভক্তের লীলা আমরা শ্রবণ করব, কাউকে বলবো এবং নিজেরাও হৃদয়ঙ্গম করতে পারবো। কেমন? তা আপনারা মন দিয়ে শুনবেন। প্রভুপাদ আমাদের জন্য অনেক কিছু করেছেন, নাহলে আজকে আমরা কোথায় থাকতাম। তাই প্রভুপাদের সেরকম সুন্দর সুন্দর লীলা আমি আপনাদের উপস্থাপন করব। যদি ভালো লাগে এটা অন্যজনকে শেয়ার করবেন, বলবেন, তারা উপকৃত হয়ে এই প্রভুপাদের এই আন্দোলনে যোগদান করে তাদের মনুষ্য জীবন ধন্য করবে। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। সবাই একবার প্রভুপাদের প্রণাম মন্ত্র আমার সাথে বলুন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। প্রভুপাদ এতটাই করুণাময় ছিলেন জীবের প্রতি, শুধু এরকম না যে ভক্তের প্রতি। তিনি একদিন ট্যাক্সি করে যাচ্ছেন, যেতে যেতে রাস্তার দুধারে শুধু তাকাচ্ছেন, দেখছেন মানুষ সেই ব্রহ্ম মুহূর্ত থেকে কঠোর পরিশ্রম করছে, তাদের জীবনের উদ্দেশ্য জানে না, আর সেটা প্রভুপাদ দেখে কান্না করছেন। তো তার শিষ্য যারা প্রিয় শিষ্যরা ছিলেন, শ্যামসুন্দর প্রভু, সুকৃতি প্রভু, গিরিরাজ প্রভু, এনারা যখন পরে প্রভু ছিলেন, পরে মহারাজ হয়েছেন, তারা দেখে বলছেন প্রভুপাদের আজকে কী হলো? আজকে আমাদের সকালে কি প্রভুপাদের চরণে কোনো অপরাধ হয়ে গেছে? প্রভুপাদ কান্না করছে কেন? তারা দেখছেন, কিছু বলছেন না। আর প্রভুপাদ সেই সব ব্যক্তিদের দেখে কান্না করছেন। যখন প্রভুপাদ এনার গন্তব্যস্থলে পৌঁছেছেন, তখন তার শিষ্যরা বলছেন, প্রভুপাদ আপনি রাস্তায় এরকম কান্না করছিলেন কেন?
প্রভুপাদ বলছে, আমি এতই অধম, এই জগতের মানুষ তাদের জীবনের উদ্দেশ্য জানে না, তারা কি করছে মায়ার পেছনে দিনরাত কঠোর পরিশ্রম করছে। আজকে আমি যদি তাদের বোঝাতে পারতাম তাদের জীবনের লক্ষ্য কী, তাহলে তারা এরকম কষ্ট পেত না। তো সেইটা দেখে আমার দুঃখে কান্না আসছে। এই হচ্ছে দেখুন প্রভুপাদের করুণা লীলা। আর একবার কী হয়েছে দেখুন, কতগুলো এরকম লীলা আমি আপনাদের বলবো, একটু মন দিয়ে শ্রবণ করুন। একজন শেঠজি ছিলেন। তো যখন আমাদের হরেকৃষ্ণ আন্দোলন হয় বিদেশে, এবং তিনি অনেক কিছু সাহায্য করেছেন প্রভুপাদকে, এমনকি ভক্তদের থাকার জন্য তিনি রুম করে দিয়েছেন। তো প্রভুপাদ তাকে বলছেন, দেখো তুমি ভক্তদের জন্য রুম করে দিয়েছো, হ্যাঁ, আর তোমার জন্য ভগবান বৈকুণ্ঠে গোলক বৃন্দাবন তোমার জন্য ব্যবস্থা করে দেবে। তো প্রভুপাদ তাকে বলছেন, দেখো তুমি এত আমাদের সাহায্য করছো, ভক্তদের জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছো, তো তুমি ভক্ত হচ্ছ না কেন? তখন সেই শেঠজি বলছেন, দেখুন আমার এই কৃষ্ণ ভাবনার প্রতি অত্যন্ত দৃঢ় বিশ্বাস শ্রদ্ধা আছে, কিন্তু আপনারা যে এত কিছু ত্যাগ করে বা এত যে তপস্যা, আমি তো অর্থের মধ্যে মালিক মানে মানুষ হয়েছি না, আর এতই ভোরবেলা উঠে স্নান করা, এই গরমের মধ্যে থাকা, তারপরে বিভিন্ন কিছু কষ্ট ত্যাগ করা, আমি তো পারবো না। প্রভুপাদ তখন চিন্তা করছেন, তাহলে এরকম ব্যক্তিকে আমি কিভাবে করুণা করতে পারি। তো একসময় কী হয়েছে, প্রভুপাদের শিষ্যরা <coughs> বম্বে যখন আমাদের মন্দির হয় না, তখন প্রভুপাদের জন্য একটা খুব সুন্দর ফ্ল্যাট বানিয়েছে, মানে এত সুন্দর ফ্ল্যাট যেখানে মানে কি বলবো সব কিছু জিনিস অত্যন্ত উন্নত মানের। তখন তার শিষ্যরা প্রভুপাদকে বলছে, প্রভুপাদ আপনার জন্য এই রুমটা আমরা সমুদ্রের ধারে খুব সুন্দর করে বানিয়েছি, আপনার পছন্দ হয়েছে? প্রভুপাদ তখন বলছে, হ্যাঁ আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর, এত সুন্দর রুম। তখন সেই শেঠজিকে ডেকে বলছেন, শেঠজি আমার একটা কথা রাখবে, তুমি তো আমার জন্য অনেক উপকার করেছো, আমার ভক্তদের জন্য অনেক উপকার করেছো, যে কোনো সমস্যা তুমি দূর করেছো, আমার ইচ্ছা তুমি এই রুমটায় থাকো। তখন পাশাপাশি যে গিরিরাজ মহারাজ, তারপরে সুকীর্তি প্রভু, শ্যামসুন্দর প্রভু চিন্তা করছেন, আরে আমরা প্রভুপাদের জন্য এত সুন্দর রুম বানিয়েছি আর এরকম শেঠজিকে থাকতে দেবেন? তারা কিছু আর বলছে না, এরকম পাশাপাশি তাকাচ্ছে। ফল বলছে, দেখো আমি জানি তুমি অনেক অট্টালিকার মধ্যে মানুষ হয়েছো, তাই তুমি ভাবছো এত কষ্টের মধ্যে আমি কী করে থাকবো। তা আমি চিন্তা করলাম তোমাকে আমার এই কৃষ্ণ ভাবনার মতো দরকার, তুমি আমার মাধ্যম দিয়ে অনেক মানুষ ভক্ত হবে, তাই আমার এই রুমটা তোমাকে দিলাম। আমি দেখো আমার কোনো অসুবিধা নেই, আমার তো বয়স হয়ে গেছে, আমি যেখানেই করছি আমি থাকতে পারবো, কিন্তু তোমাকে আমার ভক্ত হওয়া দরকার, তাই আমার রুমটা তোমাকে দিলাম। তখন সেই শেঠজি সেই প্রভুপাদের চিন্তা করছে, তিনি এতটাই ব্যস্ত, এতটাই সবাই চিন্তা করে, আমার মতো ব্যক্তিরা এত চিন্তা করছেন। তখন তিনি কান্না করছেন। তখন বলছে, প্রভুপাদ আমি আপনার সংস্থা যোগদান করলাম, আমি দীক্ষা নিলাম। এই হচ্ছে প্রভুপাদের করুণা। আবার কি হয়েছে দেখুন, প্রভুপাদ কতটা করুণা ছিলেন। এক সময় তিনি মানে সমস্ত ভক্ত তিনি খবর নিতেন। তো এক সময় শ্যামসুন্দর প্রভু বলে, তিনি প্রভুপাদের সবসময় একনিষ্ঠ ভক্ত, সবসময় প্রভুপাদের চিন্তা সেবার মধ্যে তিনি থাকতেন। প্রভুপাদের যা কিছু সমস্যা, প্রভুপাদের কী লাগবে তিনি সব কিছু ব্যবস্থা করতেন। এক সময় সেই শ্যামসুন্দর প্রভু খুব অসুস্থ হয়ে পড়েন। তো কোনো কারণবশত তাকে দেখার কেউ নেই। তো কোনো কারণবশত প্রভুপাদের কাছে খবর গেছে যে শ্যামসুন্দর প্রভু খুব অসুস্থ, প্রভুপাদ তাকে দেখার কেউ নেই। তো প্রভুপাদ সঙ্গে সঙ্গে সেই তেনার কথা শোনা মাত্রে তিনি ছুটে এসে বলছে, শ্যামসুন্দর তুমি অসুস্থ হয়েছো, তুমি আমাকে জানাও না, আমি তোমার জন্য কী সেবা করতে পারি বলো শ্যামসুন্দর, বলো, তুমি আমার জন্য সারা জীবনটা দিয়ে দিলে আর আমি তোমার জন্য এইটুকু করতে পারবো না? এবং প্রভুপাদ তার শিষ্যদের বলছে, দেখো তোমরা সব কিছু ছেড়ে এসেছো, এখন তোমাদের প্রিয় বন্ধু আত্মীয় স্বজন হচ্ছে তোমার এই ভক্তরা, তোমরা তাকে দেখছো না, তোমরা যদি ভক্তকে না ভালোবাসো, ভক্তকে যদি না দেখবে তাহলে কাকে দেখবে? তো এরাই তো তোমার প্রিয়জন। প্রভুপাদ বলছেন শ্যামসুন্দর প্রভুকে আমি তোমাকে দেখব, আমি তোমার সেবা করব। তখন শ্যামসুন্দর প্রভু চিন্তা করছেন, আরে প্রভুপাদ এত আপনি ব্যস্ত, তারপরেও আপনি আমার সেবা করতে যাচ্ছেন? সেই শ্যামসুন্দর প্রভু সেই প্রভুপাদের কথা শুনে তিনি দু নয়ন দিয়ে অশ্রুবিরণ করছে এবং প্রভুপাদের প্রতি অত্যন্ত তিনি কৃতজ্ঞ হলেন। দেখুন এই হচ্ছে প্রভুপাদ। তিনি তো বলতে পারতেন কারো দ্বারা সেবা করার জন্য, কিন্তু না, তিনি নিজে এসে সেবার কথা ভাবছেন। আমরা দেখি এই যে আমাদের মন্দিরের নিচে দেখবেন লোটাস বিল্ডিং আছে, এখানে আমার গুরুমা জয়পদ স্বামী গুরুমা বলছেন, আমার একটুখানি পায়েতে একটু পেরেক ফুটে গেছে, প্রভুপাদ বারবার এসে আমাকে খবর নিচ্ছে যে তুমি ডাক্তার দেখিয়েছো, তোমার ব্যথা কমেছে, তোমার ঘুমাচ্ছ ঠিক, তোমার খাওয়া দাওয়া ঠিক হয়েছে কি না। এমনকি তিনি প্রত্যেক রুমে দেখতে আসতেন ভক্তরা ঠিক মতো খাওয়া দাওয়া করেছেন কি না, মশারি টাঙিয়েছেন কিনা। এই হচ্ছে প্রভুপাদের করুণা। তো এইরকম যদি করুণা যিনি ব্যক্তি স্বয়ং ভগবানের পার্ষদ, তেনার চরণে যদি আমরা আশ্রয় গ্রহণ করি তাহলে কীরকম আমরা আনন্দ লাভ করব, আর নিশ্চিত আমরা ভগবানের কাছে ফিরে যাব। আবার একটা লীলা বলি, দেখুন প্রভুপাদ এক সময় জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছেন, সেখানে লোকনাথ স্বামী মহারাজ আরও অনেক শিষ্যরা ছিলেন। তখন <clears throat> Loknath স্বামী মহারাজ বলছেন, প্রভুপাদ এখানে যারা থাকে না, এই জঙ্গলে দেখছেন না প্রভুপাদ জাম, এই জাম খেয়ে তারা জীবন যাপন করে আর সারা জীবন তপস্যা করে যায়। বলছে হ্যাঁ, এইটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত, যে ভগবানকে পাওয়ার জন্য যত কিছু আমাদের দরকার সেইটা আমাদের তপস্যা করা উচিত এবং সব কিছু ত্যাগ করা উচিত। তোমরা কি করছো, কোনো রকম ষোলোমালা দিয়েছি, ষোলোমালা জপ করছো, চারটে নিয়ম পালন করছো, কিন্তু এরকম নয়। আমাকে চিন্তা করতে হবে যে কৃষ্ণকে খুশি করার জন্য কৃষ্ণ যেটা খুশি হবে সেইটা আমাকে অবশ্যই ত্যাগ করতে হবে, সেটা তারা জানতে পেরেছেন। তো আমাদেরও সেইটাই করা উচিত। আর লোকনাথ স্বামী গুরুমহারাজ ছিলেন কি, এগুলো তিনি খুব পছন্দ করছেন, কোনো কিছু ত্যাগ করে ভগবানকে পাওয়ার জন্যে। তো প্রভুপাদ এখানে শিক্ষা দিচ্ছেন যে আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। যেন প্রভুপাদকে অনেক কিছু দিলেও তিনি সঙ্গে সঙ্গে ত্যাগ করে কৃষ্ণকে কী করে পাওয়া যায়, কৃষ্ণকে খুশি করা যায়, তিনি সেটাই করলেন। আমরা তার দৃষ্টান্ত দেখতে পারি। তিনি বৃন্দাবনে তো সুন্দর ছিলেন দামোদর মন্দির, কেন তিনি বাইরে এত কঠোর পরিশ্রম করার জন্য বাইরে গেলেন? কেন তিনি চিন্তা করলেন এই জগতের মানুষকে উদ্ধার করতে হবে। তিনি জগতের মানুষের কতটাই তিনি করুণাময় যে জগৎকে মানুষকে কীভাবে উদ্ধার করতে হবে সেই চিন্তা তিনি সবসময় করতেন। আর একটা বলি লীলা, যে প্রভুপাদের থেকে প্রভুপাদের মানে পিতা, মানে আমাদের কী হবে দাদু, দাদুর দাদু, মানে তিনি আরও কত কৃপাময় সেটা আমি আপনাকে বলছি। এক সময় কীর্তিকা বলে একজন প্রভু ছিলেন, ঠিক আছে। তো তিনি কী করতেন, সবসময় প্রভুপাদের জন্য সুন্দর সুন্দর রন্ধন করতেন। তো এক সময় গোবিন্দ দাস বলে একটা মাতাজি কিছু ডালিয়া এনেছেন। তো ডালিয়া এনে বলছেন, কীর্তিদা প্রভু আপনি প্রভুপাদের জন্য রন্ধন করেন, আপনি এইটা নিয়ে প্রভুপাদের জন্য কিছু বানিয়ে দেন। বলছে ঠিক আছে, আমি ওইটা দিয়ে কিছু হালুয়া বানাবো, কেমন? মানে বলার উদ্দেশ্যে হয়তো আমাদের অনেক সময় গুরুদেব বকা দিলেও গুরুদেব আমাদের প্রেম সহকারে দেয়, যদি আমরা প্রভুপাদকে বলি প্রভুপাদ আমাদের প্রতি খুব প্রসন্ন হবে এবং সব সমস্যার দূর করে দেবে। যেমন প্রভুপাদের শিষ্যকে প্রভুপাদ বকা দিয়েছিল, প্রভুপাদ সেই তার গুরুদেব মানে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদের কাছে যখন বলছেন তখন প্রভুপাদ তার প্রতি খুব খুশি হলেন এবং প্রভুপাদের তখন মন খুব তার প্রতি আকর্ষণ হয়ে গেল, সেই রাগ তখন দূর হয়ে গেল। সেই লীলায় আমি বলছি। তো তখন কি হয়েছে, প্রভুপাদ এসেছেন, প্রভুপাদকে বলছে, প্রভুপাদ আজকে আমি না ডালিয়া দিয়ে হালুয়া বানিয়েছি। প্রভুপাদ বলছে, আরে ডালিয়া দিয়ে হালুয়া হয়, আমি খাবো না, যাও যাও। তখন সেই শ্যামসুন্দর মানে সেই কীর্তিদা প্রভু চিন্তা করছে, হায় ভগবান, প্রভুপাদ এত কষ্ট করে সেবা করছে আর আজকে আমি প্রভুপাদকে খুশি করতে পারলাম না, প্রভুপাদ কত কষ্ট পেলেন, প্রভুপাদ না খেয়ে থাকলেন। এবার তিনি কান্না করতে করতে কোথায় গেছেন, ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের যে আলক্ষ্য আছেন তার কাছে বলছে, হে প্রভুপাদ, আপনার প্রিয় শিষ্যকে আমি কোনো যত্ন করতে পারলাম না, তার আজকে সেবা করতে পারলাম না, তিনি সন্তুষ্ট হলেন, আমাকে কৃপা করুন প্রভুপাদ, এবং কান্না করছেন। তো প্রভুপাদ অন্তর্যামী বুঝতে পেরেছেন যে আমার গুরুদেবের কাছে আমার শিষ্য তার নাতির মানে দাদুর কাছে বলছে। প্রভুপাদ বলছে, কীর্তিদা কীর্তিদা শোনো। তখন কীর্তিদা প্রভু প্রভুপাদ বলছেন, নিয়ে আসো, তুমি যা সুন্দর ডালিয়া বানিয়েছো না, আমার খুব ভালো লেগেছে, তুমি নিয়ে আসো। তো প্রভুপাদ এটা খুব সুন্দরভাবে আস্বাদন করলেন, বলছে আরও নিয়ে আসো, আরও নিয়ে আসো। তখন সেই শ্যামসুন্দর প্রভু খুব খুশি হলেন। দেখুন প্রভুপাদ মানে আমাদের শিক্ষা দিচ্ছেন যে এটা হয় না, তবু বানিয়েছে, কিন্তু প্রভুপাদ কতটা করুণাময় ভক্তদের প্রতি। তিনি এরকমভাবে সব সময় চিন্তা করতেন তার ভক্তকে কিভাবে খুশি রাখা যায়। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে প্রভুপাদ এই এত সুন্দর মন্দির বানিয়েছে, আমার পেছনে দেখছেন, কাদের জন্য? এই সমস্ত মানুষ এই কৃষ্ণ ভাবনার যোগদান হয়েছে, এখানে আশ্রয় গ্রহণ করে তারা কীভাবে এই জীবনে যে দুঃখ কষ্ট পাচ্ছে, জীবনে যে উদ্দেশ্য তারা না জেনে যেন তারা কৃষ্ণ ভক্তি করতে পারে, ভগবানের ফিরে যেতে পারে, এইটাই প্রভুপাদের উদ্দেশ্য ছিল। সেই জন্য তিনি এই বৈদিক তারামণ্ডল আমাদের মতো বদ্ধজীবকে মানে কৃষ্ণ ভাবনা কীভাবে অগ্রসর করে তার ভগবানের প্রতি প্রেম জাগ্রত হয় সেটা তিনি আমাদের জন্য দিয়ে গেছেন। আমরা যদি সেই আন্দোলনে যোগদান করেন তাহলে আপনাদের জীবনও ধন্য হবে। <coughs> সরি, ক্ষমা করবেন। আবার কি হয়েছে, এক সময় প্রভুপাদ যখন রাস্তায় যেতেন না, তিনি দেখতেন যে জগতের মানুষ কী করছেন, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হচ্ছেন। প্রভুপাদ তাদেরও কী করতেন, ঘরে নিয়ে এসে সেই সব মানুষগুলোকে যে নেশা করতো, বিড়ি মানে সিগারেট খেত, সেই কষ্ট স্বীকার করেও প্রভুপাদ তাদের প্রতি হরিনাম শোনাতেন, প্রসাদ পাতেন, নিজের অন্ধন করে দিতেন। এই হচ্ছে প্রভুপাদের করুণা। তিনি সব সময় চিন্তা করতেন এই জগতের মানুষকে কীভাবে তেনার এই হরে কৃষ্ণ আন্দোলন অর্থাৎ কৃষ্ণ ভাবনায় যুক্ত করা যায়। তা আজকে আমরা দেখতে পাচ্ছি সেই প্রভুপাদের যে পরম্পরা দ্বারা আমাদের যে গুরুবর্গরা, তেনারাও দিন রাত পরিশ্রম করে চিন্তা করছেন এই যে আমাদের এই যে হরে কৃষ্ণ আন্দোলন ইসকন কীভাবে দিনে দিন বর্ধিত হয়ে সমস্ত জগতের মানুষকে কৃষ্ণ ভাবনা আনা যায়, তারাও সেই প্রভুপাদের করুণা ধীরে ধীরে প্রকাশ করছেন। এই হচ্ছে প্রভুপাদ। এবং প্রভুপাদ এমনই ব্যস্ত ছিলেন, একসময় তেনার শিষ্যরা বলছিলেন তিনি সকালের খাবারটা দুপুরে ভুলে গেছেন, দুপুরের কথা রাত্রে ভুলে গেছেন। তো রাত্রে যখন তেনার সব সেবা হয়ে গেছে আসছেন, তখন শিষ্যরা বলছে প্রভুপাদ আপনাকে কোন খাবারটা দেবো, মর্নিংয়েরটা না দুপুরেরটা না রাত্রেরটা? প্রভুপাদ বলছে তিনটেই নিয়ে আসো। তারা চিন্তা করছেন প্রভুপাদ এতটাই কৃষ্ণ সেবার জন্য ব্যস্ত, মানুষের উদ্ধারের জন্য তিনি তিনার খাওয়ার নিদ্রা সব ভুলে গেছেন। এমনকি আমরা শুনেছি বা দেখেওছি, প্রমাণও দেখেছি, প্রভুপাদ সারা রাত পরিশ্রম করার পরে দিন পরিশ্রম, রাতে 2 ঘন্টা ঘুমাতেন, তারপর তিনি সবসময় গ্রন্থ লিপিবদ্ধ করেন। কাদের জন্যে? যে এই জগতের মানুষ ভাগবত গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে তারা কৃষ্ণকে প্রতি কীরূপ বিশ্বাস হবে এবং ভগবানের প্রতি ভক্তি লাভ করবে। তাই আমি আমাদের কাছে অনুরোধ করছি, এরকম প্রভুপাদের অনেক অফুরন্ত লীলা আছে, আমি তো একদম সমুদ্র থেকে এক কোণা মাত্র বললাম, যার ফলে আপনারা বুঝতে পারবেন যে ভগবান প্রভুপাদকে কীভাবে পাঠিয়েছেন আমাদের মতো বদ্ধজীবকে। তাই আজকে তেনার গুণলীলা গুণমহিমা কীর্তন করে নিজেকে ধন্য মনে করছি যে পাণ্ডবার নির্জলা একাদশী না তেনার কৃপা আজকে আমরা এই একাদশী ব্রত জানতে পারছি। নাহলে তো আমরা সবাই জানতাম কি একাদশী মানে আটা খেয়ে বা কিছু খেয়ে জীবনযাপন করতে হয়, এই শস্য দানা খেতে নেই বা এরকম নির্জলা থাকতে হয় বা কৃষ্ণের প্রীতিবিধানের জন্য করতে হয় বা এই যে গঙ্গা স্নান করতে, এগুলো কি আমরা জানতাম? সব কার কৃপা জানতি? প্রভুপাদের করুণা। তাই আমি চিন্তা করলাম প্রভুপাদের এই করুণা লীলা আপনাদের কাছে উপস্থাপন করলাম। এবং প্রভুপাদ দেখুন এত বড় সংস্থা করেছে, কখনো তার নিজের নামে করেন, কার নামে করেছে? সেই ভগবান কৃষ্ণচন্দ্রের নামে। তো এর থেকে দয়ালু কী আছে? কিন্তু আমরা জগতে যদি কিছু করতে চাই, আমায় যেন মন্দির আগে বসে থাকি, আমার নামে হোক। কিন্তু প্রভুপাদ দেখুন এত কিছু করার পরেও তিনি কার নামে করেছেন? সব কিছু ভগবানের নামে। এই জন্য প্রভুপাদ তিনি এতটাই ভক্তদের করুণা করেছেন এবং তিনি নিজের জীবনকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। অন্তিম সময় পর্যন্ত তিনি কী করেছেন, এই ভাগবত কথা বলতে বলতে তিনি ভগবানের নিত্য লীলায় প্রবেশ করেছেন। দেখুন, এই হচ্ছে মহান ভক্তের গুণ, ভগবানের ভক্তের কত করুণা, এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তা আপনার কাছে অনুরোধ করছি, এরকম প্রভুপাদের লীলা শ্রবণ করুন। আরও এরকম অফুরন্ত অনেক অনেক লীলা আছে যে প্রভুপাদ তার শিষ্যদের এবং আমাদের মতো বদ্ধজীবকে তিনি অনেক কিছু করে গেছেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, পাণ্ডবা নির্জলা একাদশী কি। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন আর কালকে সঠিক সময়ে পালন করবেন এবং সংকল্প যে যাভাবে করেছেন ভগবানকে সংকল্প সমাপ্ত করে তবে পালন করবেন। গুরু বৈষ্ণব কাছে আজ্ঞা অনুমতি নেবেন এবং সম্ভব হলেও কিছু অন্তত কোনো বৈষ্ণব কিছু দান করে, সে বস্ত্র হোক, কিছু অর্থ হোক কিংবা ছাতা হোক, পাদুকা করে যদি সেই ব্রাহ্মণদিকে দান করে সেই প্রসাদ তাদের অনুমতি নিয়ে যদি গ্রহণ করেন, দেখবেন আরও আপনাদের আনন্দ পাবেন। আর যখন ব্রত করবেন না, তারপরের দিন দেখবেন সবসময় আপনারা আনন্দ থাকবেন। কেন যখন কোনো মানুষ তপস্যা করে তখন জিনিসটা আনন্দ পাওয়া যায়। আর যদি তপস্যা না করা হয়, যদি আমরা যত যত ভোগ করবো না তত দুঃখ কষ্ট পাবো, তখন আনন্দ পাবো না। এটাই আমাদের প্রভুপাদ শিক্ষা দিয়েছে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, টিওভিপি কি, বৈদিক তারামণ্ডল কি। অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে এটা শেয়ার করবেন, সবাইকে বলবেন। এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করলাম। হরে কৃষ্ণ।